অতীশ সরকার অশোকনগরের তৃণমূল নেতা, এবং সেখানে তার মন্তব্য ঘিরে রীতিমতো এখন শোরগোল পড়ে গেছে। তাহলে কি কোথাও কি এবার সাসপেন্ডের পথে দল? একাধিক প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে উঠছে। মূলত তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে, তার মন্তব্য এডিট করা হয়েছে, এই নিয়ে কিন্তু সাফ সাফাই দিলেন কুমন্তব্যের জন্য বা তৃণমূল থেকে সাসপেন্ডের পথে দল। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, মূলত মুখ্যমন্ত্রী মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন এমনটা বলেছিলেন এবং সেই পথে হেঁটে মূলত অতীশ সরকার তারই মন্তব্য, যদিও তিনি সাফাই দিচ্ছেন যে তার মন্তব্য বিজেপি এডিট করে সে ভিডিও চালাচ্ছে, এর পথে কি সাসপেনশনের পথে এগোচ্ছে, এই খাড়া ঝুলছে?
অবশ্যই যে তথ্য সামনে আসছে, তুমি জানো যে আরজিকর আবহে একেবারে সংবেদনশীল অবস্থা রাজ্যের বিভিন্ন অংশে এবং শাসক দল সম্পর্কে বিভিন্ন সমালোচনা বিভিন্ন স্তরে রয়েছে। এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে অশোকনগরের তৃণমূল নেতা এবং সেখানকার প্রাক্তন উপপ্রশাসক অতীশ সরকার, তিনি নির্দিষ্টভাবে স্থানীয় যে কচুয়া মোড় রয়েছে সেখানে তিনি গতদিনই একটি মন্তব্য করেন, যে মন্তব্যটি অত্যন্ত কুমন্তব্য বলে বিভিন্ন অংশে মনে করা হচ্ছে এবং তার সঙ্গে তার সরাসরি হুমকিও ছিল। এবং এই সমস্ত কিছু মন্তব্য সোশ্যাল সাইট বা সমাজ মাধ্যমে সেটি ছড়িয়ে পড়ার পরই সতর্ক হয় দল এবং দলীয় সূত্রে একদম ঊর্ধ্বতন নেতৃত্বের নজরে বিষয়টি আসে বলেই আমরা জানতে পারছি। ইতিমধ্যেই এই অতীশ সরকার, যিনি অশোকনগরের প্রভাবশালী তৃণমূল নেতা, তার মন্তব্য এবং মন্তব্যকে ঘিরে যে দলের ভাবমূর্তির যে ক্ষতি, এই দুটি বিষয়কে সামনে রেখে যে তথ্য আমরা পাচ্ছি, আপাতভাবে তাকে সাসপেন্ড করার চিন্তাভাবনা শুরু হয়েছে। তাকে দল থেকে এক বছরের জন্য বহিষ্কার করা হতে পারে, এই সম্ভাবনা সামনে আসছে তীব্রভাবে। এবং রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস যে সুসংহত এবং স্বচ্ছ ভাবমূর্তি এবং নির্দিষ্টভাবে দায়িত্বশীল রাজনৈতিক দল, এটাকে সামনে তুলে ধরার জন্যই দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা নেতৃত্ব তারা এই সিদ্ধান্তের পথে বলে আমরা জানতে পারছি। হয়তো চূড়ান্তভাবে তিনি কতদিনের জন্য সাসপেন্ড হবেন, এক বছরের জন্য নাকি তার থেকে একটু বেশি বা আরো কিছু বিষয় এর সঙ্গে জুড়বে কিনা, সেই সমস্ত ছবিটা সময়ের সঙ্গে সঙ্গে আরো পরিষ্কার হয়ে যাবে।
একদমই তাই, আর সেদিকে আমাদের নজর থাকবে।
শর্মিষ্ঠা।
আপাততভাবে সত্যজিৎ তোমাকে ধন্যবাদ জানাবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন টেলিফোন লাইনে। অতীশ সরকার মূলত তার এই মন্তব্য, এখন তিনি সাফাই দিচ্ছেন একের পর এক, কিন্তু প্রশ্ন হচ্ছে তাতে চিড়ে কতটা ভিজবে? আপাতভাবে এক বছরের জন্য কোথাও কি সাসপেনশনের খাড়া তার মাথার উপর ঝুলছে, প্রতিবাদীদের প্রচ্ছন্নে হুমকি, এবং শুধু তাই নয়, এবং মুখ্যমন্ত্রীর ফোঁস নিদানের পর একেবারে কুরুচিকর মন্তব্য এবং কুমন্তব্যের জন্য তৃণমূল নেতাকে কি কোথাও সাসপেন্ডের পথে দল, এই প্রশ্ন যখন উঠছে তখন এটাই সত্যি হলো, রীতিমতো সাসপেনশনের খাড়া, সেটাই সত্যি হলো। সাসপেন্ড করলো মূলত অতীশ সরকারকে দল বলে জানা যাচ্ছে। অতীশ সরকারকে তার কুরুচিকর মন্তব্যের জন্য আপাতভাবে দল থেকে সাসপেন্ড করা হলো বলে পরিষ্কার জানানো হয়েছে। জাস্ট আমরা সেটাই আলোচনা করছিলাম, মূলত দল যে তার এই কুরুচিকর মন্তব্য ভালো চোখে দেখছে না, তার যতই একের পর এক সাফাই, আসুক, যতই সাফাই দেওয়া হোক, কিন্তু তার এই মন্তব্য যে দল একেবারে ভালো চোখে দেখছে না, তারই শাস্তির খাড়া রীতিমতো এটাই ঝুলছে, এমনটা কিন্তু মনে করা হচ্ছিল। কি হতে পারে? জাস্ট আমরা 30 সেকেন্ড আগে যখন এই নিয়ে আলোচনা করছিলাম, তৃণমূল থেকে সাসপেন্ড করলো দল, শাস্তি রীতিমতো অতীশ সরকার, তৃণমূলের এই নেতা। রাজা রয়েছেন আমার সঙ্গে ফলে রাজা, জাস্ট আমরা আলোচনা করছিলাম যে কোথাও কি তার উপর শাস্তির খাড়া নেমে আসতে পারে, সেটাই সত্যি হলো।
দেখো, তোমায় বলি যে অশোকনগর পুরসভার প্রাক্তন কাউন্সিলর, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অতীশ সরকার, যিনি গতকালকে কাদম্বিনী হত্যার যে বিচার চাইতে গিয়ে মহিলাদের প্রসঙ্গে কিন্তু কুমন্তব্য করেছেন, কার্যত তৃণমূল কংগ্রেস তারা কিন্তু তাকে সাসপেন্ড করেছে দলের তরফ থেকে, কিন্তু এমনই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তোমাকে বলি, কোনোভাবেই মহিলা সম্পর্কে বাজে মন্তব্য শুনবে না দল, একেবারে সরাসরি কিন্তু অতীশ সরকারকে সাসপেন্ডের মাধ্যমে সরাসরি বার্তা দিল তৃণমূল কংগ্রেস। তার স্ত্রী টুম্পা সরকার এই মুহূর্তে অশোকনগর পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন। খুব স্বাভাবিকভাবে তোমায় বলি যে গতকালকে যে মন্তব্য এই অতীশ সরকার করেছিলেন, যা নিয়ে কিন্তু রীতিমতো সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল। বিজেপির পক্ষ থেকে টুইট করে কিন্তু কার্যত সমালোচনার মুখে পড়তে হয়েছিল তৃণমূল নেতৃত্বকে। খুব স্বাভাবিকভাবে দল আজকে সকালবেলায় সিদ্ধান্ত নিল অশোকনগরের প্রাক্তন কাউন্সিলর অতীশ সরকারকে সাসপেন্ড করলো দল।
বেশ রাজা, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন রাজা সাহা।